রঙিন সব ফুলের মতো রঙিন হোক সবার জীবন, প্রতিটা মুহূর্ত হাসি খুশি কাটুক সকলের। বিশেষ কোনো মুহূর্ত, বিশেষ কোনো দিনে সবাই মিলে পরিবার পরিজন নিয়ে আনন্দ উপভোগ করুক, এই দোয়াই কামনা করি। মাত্র দুদিন আগেই ফাল্গুন মাস চলে আসলো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা সবার জন্য। আমার এই ভিডিওটা অনেক দিন হয়, যখন আমি চায়না ছিলাম তখনকার করা। আর এখন যে উৎসব আমাদের বাংলাদেশে চলছে, মানে ফাল্গুনের একটা উৎসব চলছে, তো সেই কারণে ভাবলাম যে এই ভিডিওটাই না কেন দিই, তো এই কারণে আমার এই ভিডিওটা দেওয়া। আর এই ভিডিওর মাধ্যমে সবাইকে আমি ফাল্গুনের শুভেচ্ছা জানালাম আমার এই ভিডিওটার মাধ্যমে, কারণ এখানে অনেক ফুল গাছ ছিল, তো ভাবলাম যে এই ভিডিওটার মাধ্যমে সবাইকে আমি ফাল্গুনের শুভেচ্ছাটা জানিয়ে দিই। আর দেখেন কি পরিমাণ ক্লান্ত হলে, কি পরিমাণ ঘোরাঘুরি করলে মানুষ ক্লান্ত হয়ে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ে। আর বাচ্চাদের উচ্ছ্বাস দেখেই তো বুঝতে পারছেন কি পরিমাণ আনন্দ উৎসব করেছিল তারা। তাদের একটা উৎসবে তারা এত আনন্দ করে, এটা আমি এবার প্রথম যেয়ে দেখলাম। তো যাই হোক, আমরাও যেহেতু আনন্দ করতেই গিয়েছিলাম, মানে ঘোরাঘুরি করা, এক একটা জায়গায় ঘুরে দেখা, তো এখানে আনন্দ করতে যেয়ে এত পরিমাণ ক্লান্ত হয়ে গিয়েছিলাম, সেই সাথে ক্ষুধার্ত ও তৃষ্ণার্তও ছিলাম। তাই ভাবলাম একটা কোল্ড কফি নেই, কিন্তু তাদের কোল্ড কফি খেয়ে তো আমার অবস্থা এমন হয়েছে, মুখ দেখলে বুঝতে পারছেন যে কি একটা অবস্থা, কি যেন দিয়েছে, আমার কাছে একটুও ভালো লাগেনি। এইদিকে দেখেন আমাদের পিছনে দুইটা হরিণ ছিল, মানে হরিণের মূর্তি ছিল। এই হরিণগুলো যদি খোলা মাঠে বা খোলা জায়গায় এরকম আমাদের দেশে থাকতো, তাহলে মনে হয় বাচ্চা কাচ্চারা কবে সেটাকে শেষ করে দিত। কিন্তু দেখেন এত সুন্দর একটা খোলামেলা জায়গা পেয়েও বাচ্চারা কেউ কিন্তু সেগুলোকে নষ্ট করেনি বা ধরতেও যায়নি, ছুতেও যায়নি। এই ভিডিওটা হচ্ছে আমার ইয়ন্তাই গার্ডেনের সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট আমি গতকালকে পাবলিশ করেছি, আজকে হলো সেকেন্ড পার্টটা শেয়ার করছি আপনাদের সাথে। আর এই যে এরকম পাহাড়ি রাস্তা দিয়ে যেতে নামতে কি একটা অবস্থা, মনে হয় যে দৌড়াদৌড়ি শুরু করে দিই। নামতে যখন যাই তখন মনে হয় যে দৌড় দিয়ে নেমে যাই। তো যাই হোক, উঠতে যেয়ে তো অনেক কষ্টই হয়। তো আমি এদিকে আগে আগে যাচ্ছিলাম, সেখানে সুন্দর একটা গাছ দেখেছি, সেই গাছের এখানে ছবি তোলার জন্য। তো এখানে যেয়ে দেখে আবার অনেক মানুষজন ছবি তুলছিল। তো কি আর করা, আমি সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর এখানে একটা ছোট্ট ঘর দেখে আমার স্বামীকে বলছিলাম, পাহাড়ের মধ্যে এরকম গাছগাছালির নিচে ছোট্ট এই কিউট ঘরে যদি গভীর রাতে কেউ যদি থাকতে পারে তাহলে সে হবে একদম বীর পুরুষ। কি আর বলবো, এত মানে সুন্দর একটা জায়গা আর ছোট্ট একটা কিউট ঘর দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর দেখেন কত কত মানুষ পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠছে। তো আমারও ইচ্ছে আছে, আমিও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পাহাড়ের উপরে কত উঁচুতে আমি উঠেছিলাম। তো যাই হোক, দূর থেকে আরেকটা ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গা দেখে আমি তাড়াতাড়ি সেখানে গেলাম আর দাঁড়িয়ে পড়লাম সেখানে ছবি তোলার প্রস্তুতি নিয়ে। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।